দেখেন ভাই, দুনিয়ায় এই জনপ্রিয়তাটা ক্ষণিকের জন্য, আজ আসছেন কাল থাকবেন না, এটাই চিরসত্য। সোশ্যাল মিডিয়া মানুষকে কতটা মানসিক রোগী বানাচ্ছে একটা উদাহরণ দিই, তাক লাগানো ব্যাপার স্যাপার। বগুড়ার শাহজাদপুর উপজেলার আমরুল ইউনিয়নের এই ছেলেটা, সে কবরে চব্বিশ ঘন্টা কাটানোর একটা চ্যালেঞ্জ নিছিল। কেন নিছিল? জাস্ট ভাইরাল হওয়ার জন্য। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর বলবো না, বলবো মানসিক রোগী। এই মানসিক রোগীটা একটা চ্যালেঞ্জ নিছিল যে সে কবরে চব্বিশ ঘন্টা কাটাবে, দেখবে কবরে কি হয়, সেগুলোই অডিয়েন্সের সাথে শেয়ার করবে। মানে বেয়াদবটার নাম হচ্ছে কামরুল ইসলাম রনি, এবং আমি তাকে বেয়াদব বলে সম্বোধন করলাম কারণ যে সে যে কাজটা করছে এটা বিধর্মীরা করে থাকে সেটা আলাদা বিষয়, সেটা বিধর্মীদের বিষয়, বাট একজন মুসলমানের পক্ষে এই ধরনের কাজ করা কতটা জঘন্যতম অপরাধ সেটা বুঝতেই পারতেছেন। তো যাই হোক, আমি তার ঘটনাটা একটু বলি যে সে একজন এই বেয়াদবটা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য এই ধরনের একটা সিচুয়েশন তৈরি করে এবং রাতের বেলা মানুষ যাতে না দেখতে পায় সে এবং তার ছোট ভাই মিলে তাদের বাড়ির আঙ্গিনায় একটা গর্ত করে, কবরের মতো গর্ত করে, এবং সেখানে পাইপ দিয়ে সে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা রাখে, ইলেকট্রিক বাতি দিয়ে আলো রাখ আলো করার ব্যবস্থা রাখে, এবং সাথে মোবাইল ফোন এবং একটা গোপ্রো ক্যামেরা, এই গোপ্রো ক্যামেরা দিয়ে সে ভিডিও করে। এবং সে যখন কবর থেকে উঠে তার এক্সপ্রেশনটা দেখেন, সে কিন্তু এত হাসি খুশি, মনে করেন সে মনে হয় না তার মনে সামান্যতম পাপ রয়েছে বা কোনো কিছু রয়েছে। তো এই যে সেই কাজটা করতেছিল, পরে দিনের বেলায় এলাকাবাসী জানতে পারে, পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে তাকে এই মানে এই এই কবরটা থেকে তাকে তুলে দিনের বেলা। এবং উঠার সময় যে তার এক্সপ্রেশনটা বললাম যে একটা মানুষ অপরাধ করলে তার ন্যূনতম কিছু এক্সপ্রেশন থাকে যে আমি অপরাধ বোধে ভুগতেছি, আমি এটা অপরাধ করছি, না বুঝে করছি, মানে এই ধরনের কোনো এক্সপ্রেশন তার ফেসে দেখার মতো ছিল না। মানে মানুষ মানে কতটা নিচে নামতে পারে একবার চিন্তা করুন তো। মানে আমরা ইসলামের আমরা দেখেছি ইসলাম নিয়ে যে বাড়াবাড়ি করতে গেছে তারাই ধ্বংস হয়ে গেছে। বিদেশে কিছুদিন এই কয়েক বছর আগেই তো যে কোরআন পুড়িয়েছিল তার অবস্থাটা কি হয়েছিল জানেন তো? তারপর ওই যে একজন নিজেকে খোদা দাবি করেছিল তার মৃত্যুটা কিভাবে বাথরুমে হয়েছিল, একদম মানে পায়খানা করতে করতে বাথরুমে মৃত্যু হয়েছিল। তো এই এই জিনিসগুলো আসলে মানুষ কেন যে মনে রাখে না। আর যদিও এগুলো করে এটা বিধর্মীরা করে, সেটা তাদের নিজস্ব একটা ব্যক্তিগত ব্যাপার, বাট একজন মুসলিম হিসাবে এই ধরনের কাজটা অবশ্যই একটা জঘন্যতম অপরাধ। এবং এই ধরনের কাজগুলো করার যে সাহস করবে তাকে নিজ নিজ এলাকায় আমরা যারা আছি নিজ উদ্যোগে আমরা তাদেরকে সাবধান করব, এবং যদি সে না শুনে সেটার জন্য আপনারা যে কোনো ধরনের ব্যবস্থা, মানে পাগলকে ঠিক করার জন্য মায়ের উপর কোনো ঔষধ নেই, আপনারা যে ব্যবস্থাটা নিতে পারেন।
তো যাই হোক, এখন পুলিশ এসে তাকে উদ্ধার করে এবং বাদবাকি বিষয়টা এলাকাবাসী চাঞ্চল্য সৃষ্টি হয় এবং এর মাধ্যমে সে একটা প্রমোশন পাইতে চাইছিল এবং এইভাবেই মানুষ আসলে সমালোচনায় আসতে চায়, সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হতে চায়। তাই বলে ভাইরাল তুমি হতেই চাও, ক্রিয়েটিভ কিছু করো। আমাদের দেশে অনেক ইউটিউবার আছে যারা ক্রিয়েটিভিটি দিয়ে এই সোশ্যাল প্ল্যাটফর্মে টিকে আছে। তাই বলে কি তুমি এমন একটা পথ বেছে নিবা যে পথটা আমাদের ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক, যে পথটা তোমার ধর্মের সাথে সাংঘর্ষিক? তুমি ভাইরাল হতে তোমার ক্রিয়েটিভিটি থাকলে তুমি সেটা দিয়ে ভাইরাল হও, কোনো ভালো কাজ দ্বারা ভাইরাল হও। অনেক মানুষই আছে না কত সুন্দর করে ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, ইউটিউব বলেন ফেসবুক প্ল্যাটফর্মে বলেন, তারাও তো মিলিয়ন মিলিয়ন ভিউ কামাচ্ছে। তাহলে এই ধরনের সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পাওয়ার জন্য পাগলামিগুলো কেন? আমার একটাই প্রশ্ন, বিগত সময়ে আমি এই ধরনের সিচুয়েশনগুলো দেখতেছি, অনেকে মসজিদে গিয়ে জিলাপি নিয়ে ফাইজলামি করতেছে, নামাজরত অবস্থায় ফাইজলামি করতেছে, তারপর মানে যেসব ধর্মীয় আচার অনুষ্ঠান আছে কবরের জানাজায় গিয়ে সেলফি তুলতেছে, ভিডিও করতেছে। এই যে মানুষের মানে নিম্ন মন মানসিকতাটা তৈরি হয়েছে, এটা কিন্তু খুবই ভয়ানক এবং এটা যে আমাদেরকে ভালো দিকে নিয়ে যাচ্ছে না, এটা কিন্তু আমরা শিওর। এটা আমাদেরকে এমন একটা সিচুয়েশনের দিক থেকে নিয়ে যাচ্ছে মানে যেটা শয়তানের চেয়েও ভয়ঙ্কর। মানে এই যে স্টেপগুলো আমরা নিতেছি, আমাদের যে কার্যকলাপগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য, এগুলো কিন্তু শয়তানের চেয়ে ভয়ঙ্কর। তাই যারা আমরা ভিডিও বানাই বিশেষ করে, তারা আমরা এই জিনিসটাকে খেয়াল রাখবো যে এমন কিছু বানাবো না যা আমাদের ইসলাম ধর্মের সাথে বা মানবিক দিক থেকে সাংঘর্ষিক হয়, বা এমন কিছু বানাইলাম যেটা দিয়ে মানুষ দুঃখ পায়, কষ্ট পায় কিংবা ধর্মীয় অনুভূতিতে আঘাত পায়। একই সাথে আমাদের যেমন ইসলাম ধর্ম, অন্যান্য ধর্মগুলো যাতে ছোট না হয় এবং যেটা আমাদের ইসলাম শিক্ষা দিয়ে গেছে, অন্যান্য ধর্মগুলো যাতে ছোট না হয় সে বিষয়টা অবশ্যই মাথায় রাখবো। তো আমার এতটুকুই বলার ছিল যারা তরুণ প্রজন্ম আছে, যে ভাই দেখেন ভাই, দুনিয়ায় এই জনপ্রিয়তাটা ক্ষণিকের জন্য, আজ আসছেন কাল থাকবেন না, এটাই চিরসত্য। তাই এই ধরনের পাগলামিগুলো করবেন না, এগুলো থেকে ফিরে আসুন। যাই হোক, আপনার কাছে বিষয়টা কি মনে হয়, আমার কথাগুলোর সাথে কি আপনি একমত? অবশ্যই জানাবেন কমেন্টে।